আমার পাশে আপনারা একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বার প্রমোট করেছে ফেসবুকে। এটির স্ক্রিনশট দিয়েছি আমি ফেসবুক থেকেই। সে পেজটির ই হচ্ছে রূপা আক্তার রূপালী, সাথে আছে সাদিয়া আক্তার মিম। তো এরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে বেশ ভালো, অন্যরকমভাবেও দেওয়া যায়, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যে পিকচারটা দিছে সেটা তো দেখতে পাচ্ছেন যে তারা কি প্রমোশন করলো ওখানে। ওখানে কি আসলে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে প্রমোশন করলো নাকি সেই পিকচারটাকে প্রমোশন করলো? একটু খেয়াল করে দেখুন যে আমার কাছে মনে হচ্ছে মানুষ ওই নাম্বারটার দিকে ফোকাস না করে না ফোকাস করবে ওই পিকচারটার দিকে, ব্যাকগ্রাউন্ড পিকচারটার দিকে। আর যদি নাম্বারটার দিকেও ফোকাস করে সেটার প্রাসঙ্গিক বিষয় হলো নাম্বারটা, ব্যাকগ্রাউন্ড পিকচারের প্রাসঙ্গিক বিষয়টা হলো নাম্বারটা, মানে অগ্রসর হবে। এটা অনলাইনে অনলাইনে যে লাইভ করে অশ্লীলতা নিয়ে খোলামেলা, এগুলোর একটা প্রমোশন চলছে। আহ, কোথায় গেল আমাদের সমাজ, কিভাবে অশ্লীলতাকে প্রমোশন করা হচ্ছে। এগুলো দেখে অবশ্যই বিব্রত হবে, উদ্বুদ্ধ হবে আমাদের যুবক সমাজ। দশ এগারো বছরের যে বাচ্চারা আছে তারা অধিকাংশ ছেলেদের হাতে এখন ফোন থাকে। তাদের হাতে ফোন থাকলে তারা যখন এই পিকচারটার সামনে দেখতে পাবে তখন তাদের মাথায় কি একটা কাজ করবে, অন্যরকম একটা কাজ করবে। আমরা তো বুঝি, আমরা সেই সময়টা পার করে আসছি, কিন্তু যে তারা এই উদ্বৃত্তটা হলো এটা কে করিল? আর যে পিকচারটা দিছে এটার বয়স কত হবে? প্রায় চল্লিশের কাছাকাছি, কিন্তু তার যে ফিটনেসটা দেখাইছে, বডিটা দেখাইছে, এটা অবশ্যই আকর্ষণ করার মতোই। একজন পুরুষ মানুষ হলে অবশ্যই আকর্ষণ করবে। তো এইভাবেই আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, অশ্লীলতার দিকে চলে যাচ্ছে। এই পিকচারটা বহুবার শেয়ার করা হয়েছে এবং লাইক করা হয়েছে, এবং কিছু মানে ড্যাশ মারানি ছেলেরা আছে তারা ওর ভিতরে আরো ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে এটাকে আরো বেশিরভাগ প্রচার প্রচারণা করে যাতে আমার সমাজটা অশ্লীলতার দিকে চলে যায়, নগ্নতার দিকে চলে যায়, দিন থেকে বের হয়ে আসে, পথ ভ্রষ্ট হয়ে যায়। এভাবেই দেখবেন এক এক সময় আসবে যে তাদের মাথায় দিন বলতে কোনো কিছু নেই, ইসলাম যে বিষয়টা আছে সেটা তাদের মাথায় কাজ করবে না, তারা এমনভাবেই অশ্লীলতার ভিতরে ডুবে পড়বে। তখনই এই পৃথিবী কিয়ামত হবে। এগুলো আলামত, এগুলো আলামত, কিয়ামতের আলামত। তা না হলে কিভাবে এই পিকচারটা দিয়ে এই নাম্বারটাকে প্রমোশন করতে পারে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।